আসসালামু আলাইকুম, Nijer Sompod ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে জমিটার কথা আপনাদেরকে জানাবো সেটা একটু বড় জমি, যাদের টার্গেট মনে করেন একশো শতাংশের মতো জমি কেনা, এটা তাদের জন্য আর কি। তো আমি যেখানে আছি সেই লোকেশনটা আপনাদেরকে বললেই বুঝতে পারবেন। এই যে দেখেন আপনার গরানচটবাড়ি মসজিদ, এই যে মসজিদের সাথে, এই মসজিদে অনেকে নামাজ পড়ছেন এখানে আইসা। এই মসজিদের সাথেই আছে ফেয়ারিল্যান্ড, যেটা আগে নেভারল্যান্ড নামে পরিচিত ছিল। ঢাকা কমার্স কলেজ, আপনার বিসিআইসি স্কুল অ্যান্ড কলেজ, তারপরে আপনার বাংলা কলেজ কিংবা Mirpur বিশ্ববিদ্যালয় কলেজ, তারপরে এদিকে দুয়ারিপাড়া কলেজ স্কুল। এখান থেকে প্রচুর প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনরা এখানে বেড়াইতে আসেন। তো এই জন্য তারা এই জায়গাটা খুব ভালো করেই চেনে। যারা তামান্না ফ্যামিলি ওয়ার্ক ফ্যামিলি পার্কে ঢুকতে না চায় বা ওখানে আসলে ঠিকঠাক এই কোলাহল পছন্দ করে না, তারা সাধারণত এই ফেয়ারিল্যান্ডের এই যে এই এই জায়গাগুলোর এখানেই নিরিবিলি বসে সময় কাটায় আর কি। তো আমার কথার উদ্দেশ্য হচ্ছে, যাদের একটা রিসোর্ট করার ইচ্ছা আছে যে ভবিষ্যতে আমি এই কাছাকাছি একটা ফ্যামিলি পার্ক, যেমন তামান্না ফ্যামিলি পার্ক, এখানে ফেয়ারিল্যান্ড বা পূর্ববর্তী নাম নেভারল্যান্ড। নেভারল্যান্ড সম্পর্কে বলতে গেলেই তো মাইকেল জ্যাকসনের কথা উঠে আসে। যাই হোক, তো এই যে পিছনে যে বড় গাছগুলো আছে এটা হচ্ছে Mirpur Botanical Garden এর গাছ আর কি। এবং এই যে এদিকের যে গাছগুলো আছে এটা হচ্ছে কি আপনার Mirpur চিড়িয়াখানার গাছ। তো শহরের এত কাছে এরকম একটা বড় জমি, আপনার কাছে নিচু জমি মনে হইতেছে, কিন্তু আশেপাশে আপনার বালু ভরাট আছে কাছাকাছি। সূর্যের আলো এবং কুয়াশার জন্য ঠিকমতো বোঝা যাইতেছে না, মূলত হচ্ছে গিয়া বিপরীত দিকে দাঁড়ানোর জন্য আর কি। যাই হোক, এই ওয়াকওয়েটা নির্মাণ হওয়ার কারণে এখানে প্রচুর লোক শুক্রবার শনিবার ছুটির দিনে হাঁটতে আসেন, বেড়াইতে আসেন এবং ঘুরতে আসেন আর কি। তো ভবিষ্যতে কেউ যদি নদীর এই পারে, ঠিক আমি যেখানে দাঁড়ায় আছি এখানে যদি কোনো একটা রিসোর্ট করেন, আমার মনে হয় এটার ভালো সম্ভাবনা আছে। এখন একশো শতাংশ জায়গা নিতে গেলে আপনার একটা ভালো ইনভেস্ট করা লাগবে। তা আশা রাখবো যে যাদের এই রকমের একশো শতাংশ জমি কেনার ইচ্ছা আছে তারা ইনবক্সে মানে কমেন্ট করে জানতে চাইবেন না দাম কেমন। আর আপনারা জানেন আমরা সাধারণত জমির দাম বলি না, এবং এই জমির দাম আমি কখনোই আমার ভিডিওতে বলবো না। এর কারণ একটাই, এইখানে যে জমি আপনার আছে সেটা আপনার কেনার মতো যার সামর্থ্য আছে তিনি অবশ্যই দাম যাই নাই চুপ করে বসে থাকবে না। যার কেনার ইচ্ছা আছে ওনারা অবশ্যই সামনে এগিয়ে আসবেন, হ্যাঁ আমি কিনতে চাই, এখন কিভাবে কি করব। তো ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, এখানে বিষয়টা হচ্ছে যে যাদের বাজেট আছে, বাজেট রেডি আছে, ইচ্ছা আছে, সর্বোপরি ব্যাটে বলে যদি মিলে যায় অল্প সময়ে কাজ করতে পারবেন, অল্প সময়ে কিনে নিতে পারবেন, এইরকমের লোকজনরাই যদি যোগাযোগ করেন তাহলে ভালো হবে। আরেকটা কথা বলতে চাই, এখানে যে ফেয়ারিল্যান্ড আছে বা পূর্ববর্তী নেভারল্যান্ড, এরা এদের এই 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 দিকটা মানে এই যে এরা দক্ষিণ দিকের হাওয়া খায়, আর এটা যদি হয় এখানে যদি কোনো রিসোর্ট হয় এটার ভিউটা ঠিক এরকমই হবে। এটা পাবে উত্তরের হাওয়া, উত্তর এই যে শীতকালে যেমন হিমেল হাওয়া থাকে এরকম হাওয়া থাকবে এখানে সবসময় সারা বছর। তো যাই হোক, একেবারেই নদীর পাশা কাছাকাছি হবে প্লটের লোকেশন, খুব বেশি একটা ভিতরে হবে না। এবং বিশাল বড় জায়গা যেহেতু বুঝতেই পারতেছেন, এটার আয়তনটাও বড় হবে, প্লাস নদীর পাশে জায়গাও থাকবে বেশি। এখানে বালু ভরাট করার পরে কেউ যদি আপনার এই বাগান বাড়ির মতো করে দোতলা তিনতলা এবং ওয়াচ টাওয়ার একটা করে দেন, তাহলে এখান থেকে দাঁড়ায় অনেক কিছু দেখা সম্ভব, এই মানে ভিউটা খুব সুন্দর মতো দেখতে পাবে আর কি। একেবারে কাছাকাছি এদিকটা হচ্ছে গোলাপগ্রাম, এখান থেকে মাত্র দুই কিলোর মধ্যে আপনার গোলাপগ্রাম আছে, বিখ্যাত গোলাপগ্রাম। আর Mirpur এই ইস্টার্ন হাউজিং যে Mirpur বেড়িবাঁধ, এখান থেকে সর্বোচ্চ এক কিলোমিটারের মধ্যেই আছে। সর্বোপরি বেড়িবাঁধের পাশে, তুরাগ নদীর পাশে, এই ওয়াকওয়ের কাছে, বর্তমানে প্রচলিত দুটা পার্কের কাছে, ফ্যামিলি পার্ক সহ পার্কের কাছে এই যে এখানে একটা রিসোর্ট আছে। যাই হোক, এই কাছাকাছি থাকলে ইনশাল্লাহ সম্ভাবনা অনেক বেশি। আর এখানে সারা বছরই এই যে আপনারা এরকমের গাংচিল বা চিলের দেখা পাবেন আর কি। তো যাদের প্রকৃতির ব্যাপারে বিশেষ ইচ্ছা আছে তারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের এই ভিডিও শেষ করব। অযথা ভাই কেউ কমেন্ট করার প্রয়োজন নাই, যাদের জমি দরকার আছে শুধুমাত্র ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার বা সিগন্যাল যেটাই বলেন আছে, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।